হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি শীতকালীন একটি জনপ্রিয় মশলা জাতীয় ফসল সম্পর্কে কথা বলতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওতে আপনারা যে ফসলটি দেখতে পাচ্ছেন এটি মূলত dhonia, যা মশলা জাতীয় ফসল। এর পাতা যেমন সুগন্ধি এবং সুস্বাদু, তেমনি এর ছোট সাদা বা হালকা গোলাপি রঙের ফুলও অত্যন্ত মনোমুগ্ধকর। dhonia ফুল গুচ্ছাকারে ফোটে এবং দূর থেকে দেখলে যেন সাদা কার্পেটের মতো মনে হয়। গ্রামীণ মাঠে বা বাড়ির আঙিনায় যখন dhonia ফুল ফোটে তখন চারপাশে এক ধরনের নির্মল সৌন্দর্য ছড়িয়ে পড়ে। এই ফুল শুধু সৌন্দর্যই বাড়ায় না, মৌমাছি ও অন্যান্য উপকারী পোকামাকড়কে আকৃষ্ট করে, যা পরিবেশের জন্য অত্যন্ত উপকারী। বাংলাদেশে dhonia মূলত রবি মৌসুমে চাষ করা হয় এবং dhonia চাষের জন্য প্রথমে জমি প্রস্তুত করতে হয়। dhonia চাষের জন্য উর্বর ও পানি নিষ্কাশন সুবিধাযুক্ত দোআঁশ মাটি উত্তম। জমি ভালোভাবে চাষ ও মই দিয়ে সমান করতে হয়। জমি প্রস্তুতির পর হয় বপন পদ্ধতি। বীজ সাধারণত ছিটিয়ে বা সারিতে বপন করা হয়। বপনের আগে বীজ হালকা ভেঙে নিলে অঙ্কুরোদ্গম ভালো হয়। এবং সার ও পরিচর্যা। জমিতে পরিমিত জৈব সার ও প্রয়োজনীয় রাসায়নিক সার ব্যবহার করলে ফলন ভালো হয়। আগাছা পরিষ্কার ও নিয়মিত সেচ দেওয়া অত্যন্ত জরুরি। ফসল সংগ্রহ। পাতা ব্যবহারের জন্য গাছ ছোট অবস্থায় সংগ্রহ করা হয়, আর বীজ পেতে হলে ফুল ফোটার পর বীজ পরিপক্ক হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়। dhonia একটি স্বল্প খরচে লাভজনক ফসল, যা কৃষকদের আয়ের একটি ভালো উৎস হতে পারে। dhonia শুধু একটি মশলা ফসল নয়, এটি গ্রামীণ প্রকৃতির সৌন্দর্যের অংশ। এর স্নিগ্ধ ফুল যেমন পরিবেশকে আকর্ষণীয় করে তোলে, তেমনি এর চাষ কৃষকদের অর্থনৈতিকভাবে সহায়তা করে। সঠিক পরিচর্যা ও পরিকল্পিত চাষের মাধ্যমে dhonia হতে পারে লাভজনক ও পরিবেশ বান্ধব একটি ফসল।